গাইস, পড়ালেখা শেষ করলাম, এখন ভাবছি কি সংসারে একটু হাল ধরি। এখন আমি পল্টুকে খাওয়াবো, সেই জন্য পল্টুর খাবার নিয়ে নিচ্ছি। রান্না করা হয়েছে চাল কুমড়ার সঙ্গে পাবদা মাছ। আমার মাছ তোলা দেখে ভাবেন নাকি আমি প্রথম মাছ তুলতেছি। এই সমস্ত কাজ আমি প্রায় করে থাকি। চলেন আরিতকে খাওয়াই আসি। আরিতকে খাওয়ানো শেষ, এখন আমি আদা রসুন পেস্ট করে রাখবো। প্রতিদিনের মতোই আমি আদা রসুন খুঁজে পাচ্ছি না। গাইস, আমি তো আদা রসুন চিনিই না, ব্যাপার না, আজকে চিনলাম। গাইস রে, ফ্রিজে সেই দইয়ের কোটাটা দেখলেন, ওর ভিতরে কোনো দই নাই, ওই আদা রসুন বাটটাই আছে। দিকে গাইস লেগে পড়লাম আদা রসুন পেস্ট করার জন্য। গাইস রে, আমি তো খুব হিসাবি, তাই না জানি আমার বাবার কারেন্ট বিল কত আসবে। অলমোস্ট আমার সব পেস্ট করা শেষ, এখন আমি ঢেলে রাখছি। এদিকে পল্টু আমার সঙ্গে কাজ করছে, ও মনে আমার সঙ্গে সংসার করতে চায়। এখন এগুলো ফ্রিজে রেখে দিতে হবে। এখন বেজে গেছে রাত সাড়ে আটটা, এখন তো ডিনার টাইম। তাই বাবার জন্য ডাইনিং টেবিলে প্লেট রেখে দিলাম। ওরা সর্বনাশ, বাম হাত দিয়ে প্লেট ধুয়ে ফেলছি। সমস্যা নেই, বাবা লুঙ্গি দিয়ে মুছে ফেলবে। এখন পানির বোতল ভরে নিয়ে আসি। এদিকে পল্টু একটু পিস ছাড়ছে না। বোতলটা খুব সুন্দরভাবে ওয়াশ করে নিলাম। দুঃখের বিষয়, ফিল্টার এখানে হাত পাচ্ছে না। বহুত কষ্টের যাতাযাতি করে ফিল্টারটায় হাত পাইলাম। তো গাইস, এটাই আমার রাতের কাজকর্ম। আমি তো বসে থাকতে পারি না গাইস, কোনো না কোনো কাজকর্ম আমার করতেই হয়। দাঁড়ান গাইস, কিচেনের লাইট আর ডোরটা অফ করে দিয়ে আসি। যে এটাই আমার রাতের রুটিন। বাই।